ডকুমেন্টারি ভিডিওর এ পর্বে সকলকে স্বাগতম। আজকে আমরা জানব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী সম্বন্ধে। রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম 1861 সালের 7ই মে। এই মহান ব্যক্তি ছিলেন একাধারে কবি, উপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, দার্শনিক, শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক। বাংলা সাহিত্যের সর্বকালের সেরা লেখক হিসেবে বিবেচিত রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যকে নতুন দিগন্তে উন্নীত করেছিলেন। তার জীবনকালে রবীন্দ্রনাথ ঠাকুর 13টি উপন্যাস, 12টি নাটক, 50টিরও বেশি ছোট গল্প, প্রচুর কবিতা, প্রবন্ধ, গান রচনা করেছিলেন। বাংলা ভাষার প্রতি তার অবদানের জন্য তিনি 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, যা একজন অ-ইউরোপীয় লেখকের জন্য প্রথম। রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশব ও পরিবার। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের বিখ্যাত কবি 1861 সালের 7ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। ঠাকুর পরিবার ছিল 19 শতকের বাংলা নবজাগরণের কেন্দ্রবিন্দু। রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা এবং মাতা সারদা সুন্দরী দেবী ছিলেন একজন স্নেহময়ী ও শিক্ষিতা নারী। রবীন্দ্রনাথ ছিলেন তাদের চতুর্দশ সন্তানের মধ্যে কনিষ্ঠতম। রবীন্দ্রনাথের শৈশব কেটেছিল ঠাকুরবাড়ির বিশাল বাগানে খেলাধুলা করে। প্রকৃতির প্রতি ছিল তার অগাধ অনুরাগ। ঠাকুরবাড়িতে সাহিত্য, সঙ্গীত, নাট্য, দর্শন এবং আধ্যাত্মিক চর্চা হতো। শিক্ষা জীবন। রবীন্দ্রনাথ বাল্যকালে কোনো প্রথাগত শিক্ষা গ্রহণ করেনি। বাড়িতেই গৃহশিক্ষক রেখে তার শিক্ষা ব্যবস্থা করা হয়। তবে 1878 সালে তার পিতার আদেশে আইন নিয়ে পড়াশোনা করার জন্য তিনি লন্ডন যান। কিন্তু তার আগ্রহ যেহেতু সাহিত্যের দিকে বেশি ছিল, তাই তিনি সেখানে বিভিন্ন সাহিত্যিকদের সম্বন্ধে জানতে এবং পড়তে থাকেন। লন্ডনে থাকাকালীন তিনি ইংরেজি ভাষা ও সঙ্গীতের গুরুত্ব উপলব্ধি করেন। এইসব কারণে তিনি আইনের পড়াশোনা বাদ দিয়ে ভারতে ফিরে আসেন এবং সাহিত্য ও সঙ্গীতের উপর কাজ শুরু করেন। তার দর্শন ছিল মানবতাবাদী। তিনি মানুষের মধ্যে ঈশ্বরের বাস দেখতেন এবং সকল মানুষের ক্ষমতায় বিশ্বাস করতেন। প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা পোষণ করতেন এবং জীবনকে ঈশ্বরের দান মনে করতেন। তিনি কর্মযোগে বিশ্বাস করতেন এবং নিরলসভাবে কাজ করার পরামর্শ দিতেন। সমাজের বিভিন্ন কুসংস্কার এবং অসাম্য দূর করার জন্য নিরলসভাবে কাজ করেছেন। নারী শিক্ষার উপর গুরুত্ব দিয়েছিলেন এবং নারীদের সমাজের সকল ক্ষেত্রে সমান অধিকার প্রদানের পক্ষে ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর শেষ জীবনে 4-5 বছর নানা অসুস্থতায় ভুগেছিলেন, কিন্তু তার লেখা কখনো থামেনি। শোনা যায় মৃত্যুর 7 দিন আগে পর্যন্ত তিনি লেখালেখি করে গেছেন। তবে দীর্ঘ সময় পর্যন্ত রোগ ভোগের পর 1941 সালের 7ই আগস্ট জোড়াসাঁকোর বাড়িতেই রবীন্দ্রনাথ ঠাকুর তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের শেষ পর্বেও বেশ কিছু কবিতা লিখে গিয়েছেন। তবে তার সেই সব কবিতার মধ্যে বেশিরভাগ কবিতাই মৃত্যু চেতনা ও বাস্তব চেতনাকে কেন্দ্র করে লেখা। এই কবিতাগুলি তার মৃত্যুর পর প্রকাশিত করা হয়। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।